জীবননগর প্রাইড প্রিমিয়ার লীগ দু সিজন তেরো অনুষ্ঠিত হয়। দৈনিক সকালের খোঁজ খবর পত্রিকার জীবননগর ব্যুরো প্রধান আল আমিন মোল্লার পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জীবননগর প্রাইড প্রিমিয়ার লীগ দু সিজন তেরো ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। সাতাশ এপ্রিল রবিবার জীবননগর থানা পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয় হাইস্কুল মাঠ প্রাঙ্গণে বিকাল তিন ঘটিকায় জীবননগর প্রাইড প্রিমিয়ার লীগ সিজন তেরো ক্রিকেট টুর্নামেন্ট এর শুভ উদ্বোধন ঘোষণা করেন জীবননগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মামুন হোসেন বিশ্বাস। সভাপতিত্ব করেন কাজী খালেকুজ্জামান খালিদ, সভাপতি প্রাইড প্রিমিয়ার লীগ। পরিচালক Mohammad Masud Parvez Rana, Pride Pre Cadet School, Jibannagar.
Rahim. Prime pre cadet কর্তৃক আয়োজিত প্রাইম প্রি ক্যাডেট ক্রিকেট টুর্নামেন্টের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন প্রাইম প্রি ক্যাডেটের সম্মানিত শিক্ষকবৃন্দ, উপস্থিত পরিণতি শিক্ষার্থীবৃন্দ এবং আজকের এই টুর্নামেন্টের উপস্থিত দুটি দল ও উপস্থিত আছেন অত্র জীবননগর মডেল পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের সুধী দর্শকবৃন্দ, সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার কিছু কথা শুরু করছি। আসলে খেলা মানে আনন্দ বিনোদন। খেলাধুলার মাধ্যমে একটি জাতিকে একটি স্বপ্নের শিখরে পৌঁছানো সম্ভব। একটি জাতিকে সমাজের সমস্ত ধরনের অন্যায়, অবিচার, অসামাজিক অসঙ্গতি, সমস্ত ধরনের কার্যক্রম থেকে দূরে সরিয়ে রাখার একটি প্রধানতম পন্থা। আমরা একটি জাতিকে যদি দেশের সর্বোচ্চ শিখরে দেখতে চাই, তাহলে ওই জাতির মাঝে স্থানীয় যে সাংস্কৃতিক এবং যে খেলাধুলা প্রচলিত আছে, এই প্রচলিত যদি এই জাতির মাঝে বিলিয়ে দেওয়া যায়, চালু করা যায়, তাহলে এই জাতি একদিন স্বপ্নের শিখরে আরোহণ করতে পারে।
তো আমি মনে করি এই যে প্রাইড ক্রিকেটে কর্তৃক আয়োজিত আজকের এই খেলা, ওনাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে, ওনারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আর আমাদের এই কোমলমতি ছেলেরা যে গরমের ভিতরে বাচ্চারা তাদের স্কুলের ড্রেস পরে অপেক্ষা করছে দুই দলের সেরা নৈপুণ্য দেখার জন্য, এই জন্য আমরা আমাদের সবাইকে এই এখানে যারা আছেন, এই খেলা পরিচালনার সাথে যারা জড়িত আছেন, সবার প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। এবং আজকের এই খেলা সুনিপুণভাবে অনুষ্ঠিত হবে বলে আমি মনে করি। এই খেলার মাধ্যম দিয়ে আমরা মাদক, সন্ত্রাস, ইভটিজিং, বাল্য বিবাহ সমস্ত কিছুকেই আমরা আজকের এই মাঠ থেকেই না না ঘোষণা করিব এবং আমাদের এই কোমলমতি শিশুদেরকে আমরা শিক্ষা দেব যে সমাজে যত ধরনের অসঙ্গতি আছে এই সমস্ত ধরনের অসঙ্গতি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তো উভয় দল তাদের খেলোয়াড় সুলভ নৈপুণ্য প্রদর্শন করার জন্য তারা অধীর আগ্রহ আছে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আজকের এই খেলা এখানেই শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।